নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা। আশা করি তোমরা সবাই দেখছো আমার চ্যানেল Debolina's BLOG। আজ আমি বানাবো দোকানের মতো ভেজিটেবল চপ। তোমরাও আমার রেসিপি ফলো করে দোকানের মতো ভেজিটেবল চপ বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো দেখে নাও দোকানের মতো ভেজিটেবল চপ আমি বাড়িতে কিভাবে বানাচ্ছি। তার জন্যই প্রথমে আমি আলু, বিট টুকরো করে কেটে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি। আলু সেদ্ধ করার জন্য কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে গেছে, এরপর আলুগুলো আমি দিয়ে দেব। সামান্য নুন দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর আগে থেকে টুকরো করে রাখা বিটগুলো আমি গ্রেট করে নেব। বিটগুলো সব আমি গ্রেট করে নিয়েছি। এরপর গাজর গ্রেট করে নেব। গাজর বিট ভালো করে গ্রেট করে নিয়েছি, দুটো হালকা হাতে মিশিয়ে নেব। গাজর বিট ভালো করে মিশিয়ে নিয়েছি, এরপর সরিয়ে রাখব। এর মধ্যে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এরপর মিক্সি জারে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর একটা মশলা তৈরি করে নেব। এরপর আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ চলে না যায়। এরপর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা বিট গাজর। একটু মিশিয়ে ঢাকা দিয়ে একটুক্ষণ সেদ্ধ হতে দেব। এর মধ্যে আমি আলুটা হালকা হাতে ম্যাশ করে নেব। এরপর ঢাকা খুলে নিয়েছি। বিট গাজর মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। খুব বেশি সেদ্ধ করার দরকার হয়নি, কারণ আমি আগে থেকেই বিট গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম। এরপর আগে থেকে মেখে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। ভালো করে পুরোটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য চিনি। এরপর গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা আমি মিক্সিতে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম।
মশলাটা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের জন্য নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর সামান্য জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। মশলাটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, হালকা হাতে একটু মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপর মশলা থেকে কিছুটা অংশ তুলে ভেজিটেবল চপ আকারে গড়ে নেব। দেখুন, এইভাবে এক একটা চপ আমি গড়ে নেব। প্রায় সব চপগুলোই আমি গড়ে নিয়েছি। এরপর প্রত্যেকটা চপ ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোটিং করে নেব। এইভাবে বাকি চপগুলোও আমি তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একে একে চপগুলো ভাজতে দিয়ে দেব। চপগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চপগুলো প্রায় আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর চপগুলো একে একে তুলে নেব।
তৈরি হয়ে গেছে আজকের রেসিপি দোকানের মতো মজাদার ভেজিটেবল চপ। তোমরা এই ভেজিটেবল চপ বাড়িতেও বানিয়ে ফেলতে পারবে। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে জানিও আজকের এই ভেজিটেবল চপ রেসিপি তোমাদের কেমন লাগলো। অবশ্যই ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের সাথে এই রেসিপিটা একবার হলেও শেয়ার করো।